নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। আমি আজকে একটা মাছের রেসিপি শেয়ার করব। আমি আজকে করেছিলাম শিং মাছের রেসিপি। আমি করেছিলাম লাউ দিয়ে শিং মাছের পাতলা ঝোল। তো এটা আমাদের বাসায় প্রায় প্রায় হয়। তো কীভাবে করেছি এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আমি কীভাবে এই রান্নাটা করে নিলাম। তো প্রথমে আমি শিঙি মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, ঠিক এই পিস করেছিলাম। এখন এর ভিতরে একটু নুন হলুদ দিয়ে মাছগুলোকে বেশ ভালোভাবে আমি মেখে নিলাম। আমি এই মাছটা করেছিলাম লাউ দিয়ে, এর জন্য লাউগুলোকে আমি ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি, বেশি মোটা করে কাটিনি, ঠিক এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। এবার মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে একে একে সবগুলো মাছ আমি এভাবে করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে আমি বেশ ভালোভাবে ভেজে নেব। অনেকে চাইলে কাঁচা মাছ দিয়েও করতে পারে, না মাছ না ভেজেও, কিন্তু আমাদের বাড়িতে আমরা সবসময় ভাজা মাছটাই পছন্দ করি, মানে কাঁচা মাছের থেকে ভাজা মাছটাই পছন্দ করি, এর জন্য আমরা ভেজেই নিই। তো দেখতেই পাচ্ছ এক পিঠ আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি আর এক পিঠটা বেশ ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। এভাবে করে সবগুলো মাছ আমি উল্টিয়ে নেব যাতে বেশ ভালোভাবে ভাজা হয়ে যায় মাছগুলো। একটু কড়া করে ভেজে নেব। তো মোটামুটি আমার দুই পিঠ বেশ ভালোভাবে কড়া করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার মাছ ভাজার ওই তেলে আমি সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর যে লাউগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব, মানে মিনিট এক দুইয়ের মতো একটু বেশ ভালোভাবে তেলের মধ্যে আমি লাউগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর ভিতরে গুঁড়া মশলা অ্যাড করব। আমি দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর জিরার গুঁড়ো, আর দিয়েছি একটু আদা রসুনের পেস্ট, আর সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে গুঁড়া মশলাগুলো কষানোর সময় পুড়ে না যায়। এবার সবগুলো মশলা আমি লাউয়ের সাথে বেশ ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যেহেতু জল দেওয়া হয়েছে খুব ভালোভাবে মিক্স করে নেব। এবং এই মশলাটাকে আমি একটু কষিয়ে নেব, লাউয়ের সাথে মশলাটাকে কষিয়ে নেব। এজন্য ক্রমাগত আমি এভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করব, তেল ছাড়া তেল ছেড়ে দেওয়া না পর্যন্ত। দেখো তেলটা ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো আমার হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি ঝোলের জন্য জল দিয়ে দেব।
ঝোলের জন্য জল দিয়ে আমি বেশ ভালোভাবে জলের সাথে মশলাটাকে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, এরকম মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি মিনিট পাঁচ ছয়ের জন্য ঝোলটাকে জাল করে নেব যাতে লাউগুলো সিদ্ধ হয়ে আসে। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই পর্যায়ে আমি জালটা রেখেছিলাম মিডিয়াম টু লো হিটে। ঢাকনাটা পাঁচ মিনিট পরে খুলে নিলাম। দেখো ঝোলটা অনেকটা গাঢ় গাঢ় হয়ে আসছে, মানে লাউগুলো অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে মাছের মধ্যে ঝোলের যে মশলাগুলো আছে সেগুলো ঢোকে। তো এবার আমি আবারও মিনিট তিন চারের জন্য ঢাকনা দিয়ে দেব। তিন চার মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখো বেশ ভালো কালার চলে এসছে, ঝোলটাও বেশ টেনে এসছে, লাউগুলোও বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এভাবে করে লাউ দিয়ে মাছ রান্না করে তোমরা দেখতে পারো, খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। আমাদের বাড়িতে আমি পাতলা ঝোলটা করেছিলাম, পাতলা ঝোল এভাবে করে করে খেলে পরে বেশ ভালোই সবাই খায় আমাদের বাড়িতে, তাই আমি এভাবে করে রান্না করেছি। তো এটাই ছিল তোমাদের সাথে আমার শেয়ার করা রেসিপি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।